দেখা লাইছি।
এ ভাই, এই শুন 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 শুন, আরে এদিকে ওদিকে কি দেখছিস? এদিকে দেখ, এদিকে। আমি সাবান বলছি, সাবান। আরে ভাই কি হয়েছে? আমি তো কিছু বুঝলাম না। আজকে কয়দিন হয়েছে তুই আমাকে ধরছিস না, গার মধ্যে মাখছিস না? আরে আমাকে গার মধ্যে মাখ, স্নান কর। আগে কোথায় আমি 3 দিনের মধ্যে শেষ হয়ে যেতাম, আর এখন 10 থেকে 12 দিন হয়ে গেছে, এখন আমি জায়গার থেকে লড়িনি। আরে তুই স্নান না করলে কি হয়েছে, আমাকে তো স্নান করতে হবে। আরে নে, আমাকে নিয়ে স্নান কর। আর সাবান ভাই, আপনি আপনার কথা বলছেন, আর এদিকে যে আমাকে 10 দিন ধরে পরে আছে, গা থেকে খুলছে না, তার গার গন্ধে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আর উপর থেকে কি আবে যাবে স্যান্ড মারছে, আমার তো দমটা নাক দিয়ে না বের হয় পিছন দিয়ে বের হচ্ছে। এই তুই বেশি কথা বলবি না, তুই যদি বেশি কথা বলিস তাহলে তোকে আরো 10 দিন পরে থাকবো। আরে আরে দাদা কি বলছেন? আরে না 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 না, আমি আর কিছু বলবো না দাদা, আমি তো তাকে চিনিয়ে না। না না দাদা, আমি আর কিছু বলবো না, আমি এই মুখটা বন্ধ করে রেখেছি, এই চুপ। আরে সাবান, তোকে বলছি তুই গায়ের সাবান গায়ের সাবানের মতন থাক, যদি বেশি কথা বলিস তাহলে আমি তোকে লেফট টেনে নিয়ে রাখবো। আরে না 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 দাদা, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আপনার যখন ইচ্ছা আপনি আমাকে তখন ধরবেন, দরকার পড়লে পুরো বছরটাই চলে যাক, না ধরলে কিছু হবে না। আপনি যেখানে যাচ্ছেন ওখানে যান, আমার কোনো অসুবিধা নেই, যান যান। ও বেচে গেলাম। এ দাদা, আমাকে পড়েন, আমাকে আমাকে, না না না, তাকে পড়বো না, আমাকে আমাকে পড়েন, আমাকে দাদা, আমাকে আমাকে আমাকে, এই আমাকে পড়বে, আমাকে।
হ্যাঁ দাদা দাদা আমাকে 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 না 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 আমাকে আমাকে দাদা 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 আমাকে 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 দাদা দাদা আমাকে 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 পারবে দাদা আমাকে। দেখেছিস আমাকে পারাচ্ছে।
এ শালা পাঠা, তুই আমাকে এভাবে অপমান করলি, এভাবে লাথি মেরে ফেলে দিলি, কয়দিন তুই তাকে কয়দিন পড়বি? আমারও সময় আসবে, তখন আমাকে পড়লে তোর পাছা ভেঙে দেবো। এই তুইও দেখছি বেশি কথা বলছিস, তোকে আমি লেফটিনে নিয়ে রাখবো। আরে নিয়ে রাখ, তারপর আমাকে পড়।
না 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 মালিক, না না না, তাকে পারবেন না, তাকে পারবেন না, অনেকদিন পর আমাকে পড়েছেন, না না মালিক পারবেন না।
আরে এত ভাবছিস কেন? পড়লে পড়, না হলে যখন আমাকে পড়তে আসবি তখন তোর পিছন ভেঙে দেবো।
चला जा भोसड़ी के।